জুলাই অগাস্টের প্রক্লামেশন নিয়ে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে ছাত্র উপদেষ্টাদের এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছে বলেই প্রতীয়মান হচ্ছে। বিশেষ করে প্রফেসর মোহাম্মদ ইউনূস গতকালকে যে মিটিংয়ে তার যে বক্তব্য দিয়েছেন, তার এই বক্তব্যের কিছু বিষয় যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এটা স্পষ্টতই ফুটে উঠেছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস ছাত্র উপদেষ্টারা বা বৈষম্য বিরোধী ছাত্রজোট বা জাতীয় নাগরিক কমিটি নামে যে রাজনৈতিক দল হয়েছে, তাদের সেই ঘোষণার সাথে তিনি খুব একটা স্বস্তি ফিল করছেন না এবং তিনি এটা চাচ্ছেন না হয়তোবা। কেন আমরা এই কথাটা বললাম, আসবো একটা রিপোর্ট পড়বো আমরা, সেখান থেকে তার বক্তব্যটা আসলে তিনি এক্স্যাক্টলি কি বলেছেন আমরা সেটা দেখার চেষ্টা করব। তার অবশ্য প্রফেসর মোহাম্মদ ইউনূস তার কথা বলার স্টাইল বা তার যে এক ধরনের স্বভাবসুলভ সহজ সরল বাক্যে সবকিছু স্বীকার করা, কিন্তু এই সহজ সরল বাক্যে স্বীকার করার মধ্য দিয়েই এটা ফুটে উঠেছে যে তিনি এই ছাত্রদের এই কার্যক্রমকে খুব একটা ভালো চোখে দেখছেন না বলে আমার কাছে প্রতীয়মান হয়েছে এবং তাদের মধ্যে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছে। প্রথম দিকে তিনি যেভাবে ছাত্রদেরকে হাইলাইট করতেন এবং তাদের ব্যাপারে বলতেন যে তারাই হচ্ছে এই জুলাই আগস্ট বিপ্লবের মহানায়ক বা তাদের সেই মেটিকুলাস প্ল্যানের কথাও তিনি বলেছেন, কিন্তু এই মেটিকুলাস প্ল্যানের পাশাপাশি এই আন্দোলন যে ষোলো বছরের ধারাবাহিক আন্দোলনের ফল, সেটা আমাদেরকে স্বীকার করে নিতেই হবে। এবং তার আগে আমরা দেখে নেই তিনি এক্স্যাক্টলি কি বলেছেন, তারপরে আমরা আসবো আমাদের ব্যাখ্যায়। দর্শক, তিনি বলছেন, মাঝখানে ছাত্ররা এসে বলল তারা একটি ঘোষণা দেবে, সেখানে আমাকেও থাকতে হবে। আমি বুঝতে চাইলাম কি ঘোষণা দিচ্ছে। আমি বললাম এটা হবে না। খেয়াল করুন কথাটা, তিনি বলছেন এটা হবে না, আমরা আমার যাওয়াটাও হবে না, তোমাদেরও করা ঠিক হবে না। তোমরা যদি পাঁচই অগস্টে ফিরে যেতে চাও, সেদিনের পরিপ্রেক্ষিতে যেটা হয়েছিল সেটাকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সেদিনের পুরো অনুভূতি ছিল এক একতার অনুভূতি, কেউ বলেনি তুমি অমুক আমি অমুক। কাজেই তোমরা করতে চাইলে সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার, এটা না করলে ঠিক হবে না। তিনি বলেন, যে একতা নিয়ে দিয়ে তোমরা পাঁচই অগস্টের সৃষ্টি করেছিলে, এটার অবমাননা হবে। তারা খুশি হয়নি আমার কথায়। খেয়াল করুন, তিনি বলছেন তারা খুশি হয়নি আমার কথায়, ছাত্রদের উদ্দেশ্যে বলছেন। কিন্তু ক্রমেই তারা বুঝলো যে পাঁচই আগস্ট যদি পুনঃপ্রতিষ্ঠা করতে হয় তাহলে এভাবে করতে হবে, একত্রে করতে হবে।
সে কথা থেকেই এই আলাপ শুরু, কিভাবে একত্রে করা যায়। আজকের আলোচনাটাও এটাকে কেন্দ্র করে হবে। যেখানে ঐক্যবদ্ধভাবে আমরা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হবে। আমি আসবো দর্শক সেই ঐক্যে রাজনৈতিক দলগুলোর কার কি বক্তব্য আমি সেটাও তুলে ধরবো আমার আলোচনায়। এটার দরকারও না, দরকারটা হলো ওটুকু স্মরণ করে দেয়া যে আপনাকে দেখে আমরা আমার সাহস আছে আসে, সবার মনে সাহস আসে, সারা দেশ চমকে উঠবে যে আমরা জেগে আছি, আমাদের অনুভূতি বুতা হয়ে যায়নি, চাঙ্গা আছে, জাতি হিসাবে আমরা ঐক্যবদ্ধ আছি। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, দোয়া করবেন আমি যতদিন আছি এ একতা নিয়ে থাকব, কাজেই সেই পথে আমাদের চলতে হবে। আমাদেরকে সেই সাহসটা আপনারা যেন আপনারা দেন যখন আপনাদের সঙ্গে বসি। আজকে খুবই সাহসী মনে হচ্ছে আপনাদের দেখে, পাঁচই আগস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি। এখন কিভাবে সেই মানুষের সামনে প্রকাশ করব, সেটা মানুষের সামনে প্রকাশ করব, পাঁচই আগস্টের পুনঃপ্রতিষ্ঠা করব, সেটাই আসল কাজ। গুরুত্বপূর্ণ বিষয় যদি সর্বসম্মতিক্রমে আমরা একটি সিদ্ধান্তে আসতে পারি তাহলে দেশের জন্য ভালো, আন্তর্জাতিকভাবেও ভালো। যাই হোক, তার এই কথার থেকে যে কথাটা স্পষ্ট হয়ে উঠেছে যে তিনি এই প্রক্লেমেশনটা, আপনাদের মনে আছে সেই প্রক্লেমেশন নিয়ে একত্রিশ ডিসেম্বরের মধ্যে তারা দেওয়ার চেষ্টা করেছিল বা একত্রিশ ডিসেম্বরে তারা তারিখটা নির্ধারণ করেছিল, পরে তারা সেখান থেকে মার্চ ফর ইউনিটি নামে সেটাকে রূপান্তর করে এবং সেই বৈষম্য বিরোধী ছাত্রজোট তারা তাদের একত্রিশ ডিসেম্বরকে সামনে রেখে বলেছিল নাও অর নেভার। এখন সেই নেভারটাই থাকছে কিনা সেটাই আমাদের আলোচনার বিষয় হয়ে উঠেছে। গতকালকে যে সভাটা আহ্বান করেছিল এবং বৈষম্য বিরোধী ছাত্রজোটের পক্ষ থেকে বলা হয়েছিল সরকার ঘোষণা করবে, কিন্তু সরকারের পক্ষ থেকে যেভাবে রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া হয়েছে সেই দাওয়াতটা দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যম মাধ্যমে একটা মেসেজ দিয়ে তাদেরকে জানানো হয়েছে। এক্ষেত্রে প্রায় প্রতিটি রাজনৈতিক দলেরই আমি দেখলাম যে তারা বলছে আমরা প্রয়োজনীয় সময় পাইনি এবং এটা নিয়ে যে চুলচেরা বিশ্লেষণ করে আমরা আমাদের অবস্থান তুলে ধরব। এমনকি বিএনপির মতো বড় রাজনৈতিক দলও এই মিটিংয়ে পরে আসতে চায়নি প্রথমে, পরে অবশ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন মিটিংয়ে গিয়েছেন গিয়েছে মোরলেস সব কয়টি রাজনৈতিক দল, তবে কমিউনিস্ট পার্টি তারা এই সভায় অংশগ্রহণ করেনি। কমিউনিস্ট পার্টি বলেছে আমরা এই যে মেসেজটা আমরা পেয়েছি এটাকে যথাযথ দাওয়াত প্রক্রিয়া বলে আমরা মনে করি না এবং এটার জন্য প্রয়োজনীয় সময়ও আমরা পাইনি চুলচেরা বিশ্লেষণ করার বা আমাদের প্রস্তাবনাকে তুলে ধরার। এখন সেই মিটিংয়ে আসার পর যাই হোক বিএনপি তার অবস্থান, অবশ্যই আমি বিএনপির অবস্থানে পরে আসছি। ছোটখাটো যে রাজনৈতিক দলগুলো, বাসদের খালেকুজ্জামান সাহেবকে বলতে শুনেছি আমি, তিনি বলছেন যে দাওয়াতটা এমনভাবে দেওয়া হয়েছে যে আমি মেসেজ দিলাম, আমার কাম আমার কাজ আমি করলাম, তুমি আসলে আসো, না আসলে না আসো, ব্যাপারটা এরকমই হয়ে গেছে দাওয়াতটা। হেফাজত বলছে তাদের সেই প্রক্লেমেশনে পাঁচই মের যে যে আপনার হেফাজতের মিটিংয়ে যে ক্র্যাকডাউন চালিয়েছিল শেখ হাসিনার সরকার, সেটাও অন্তর্ভুক্ত করতে হবে। এরকম বিএনপির দাবি সহ আরও যে ছোটোখাটো রাজনৈতিক দলগুলো আছে, সকলেই বলছে যে পুরো ষোলো বছরের মোরলেস সব দলই বলছে ষোলো বছরের এই ফেসিবাদী শাসনের যে অত্যাচার, নিপীড়ন এবং দুঃশাসন চালিয়েছে, এটার অন্তর্ভুক্তি থাকতে হবে এই প্রক্লেমেশনে। বিএনপি সুস্পষ্টতই বলেছে যে এই প্রক্লেমেশন নিয়ে প্রথমত হচ্ছে আমরা যেন বিভক্ত হয়ে না পড়ি এবং এই প্রক্লেমেশনে এমন কিছু সংযুক্ত করা ঠিক হবে না যেটার ফলে আমাদের ঐক্য বিনষ্ট হয়, এবং এই প্রক্লেমেশন কখনোই উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, মানচিত্র, সংবিধান, স্বাধীন দেশ পাওয়ার যে প্রক্লেমেশন ছিল, যে ঘোষণাপত্রের মাধ্যমে আমরা স্বাধীন দেশ পেয়েছি, এটার রিপ্লেসমেন্ট কখনো হবে না। কাজে ওইটার সাথে ওইটার তুলনা করার কোনো প্রয়োজন নেই। এক। এরপরে যে পয়েন্টটা বিএনপি বলছে যে এই প্রক্লেমেশন নিয়ে যদি বিভক্তি সৃষ্টি হয় তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সরকার পরিচালনা করা এবং নির্বাচন পর্যন্ত যাওয়াটা একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে, কারণ তখন মূলত দেশের রাজনীতি পুরো দুই ভাগে ভাগ হয়ে যাবে। বিএনপি এক্ষেত্রে যথার্থই বিচক্ষণতার সহিত তাদের রিয়াকশন দেখিয়েছে বলে আমি অন্ততপক্ষে মনে করি। পাশাপাশি হেফাজত যেটা বলেছে, কমিউনিস্ট পার্টিও যেটা বলেছে, এবং সংবিধানের ব্যাপারে আমরা যদি আমি খুব সংক্ষেপে বলি, সব দলগুলোর কথাই হচ্ছে যে যেহেতু এই সংবিধানটা আমরা পেয়েছি একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এবং এই সংবিধানের সাথে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব, গণতন্ত্রের ইতিহাস জড়িত, কাজেই ওই বাহাত্তরের সংবিধান বাতিল, তারা বলেছে বাতিল কিংবা সংশোধন, অবশ্য তারা সংশোধনের কথাও রেখেছে, রিফর্ম অথবা কার্টেল, দুইটার একটা করতে হবে। অবশ্যই বাতিলের পক্ষে দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট রাজনৈতিক দলই যাবে না, আমি মনে করি যেটা, সেটা সংশোধন। সেই সংশোধনের ব্যাপারেও তাদের যে অনেকগুলা দাবি বা প্রস্তাবনা, এটার সাথে দেশের প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার বিএনপি রাজি হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। এখন কেন এই দূরত্বটা দূরত্বটা সৃষ্টি হয়েছে? আমরা মাঝে দেখেছিলাম যে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির একটু মানে দূরত্ব সৃষ্টিমূলক কথাবার্তা, সেটা যেভাবেই হোক সেটা বিএনপি কাটিয়ে উঠেছে এবং বিএনপি এদেশের এই মুহূর্তে দেশের প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার, কাজেই বিএনপির যে মুভমেন্ট, বিএনপির যে রিয়াকশন, এটাকে অবশ্যই আমাদের ধর্তব্যে আনতে হবে। এবং এই প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে আমি যেটা আমার এই ভিডিওটা করার কারণটা হচ্ছে এই যে জুলাই প্রক্লেমেশন নিয়ে ছাত্ররা যেভাবে ঘোষণা দিতে চাচ্ছে এবং তার যে মানে মিডিয়ায় যে কথা বলেন যে মাহফুজ, তার যে বক্তব্য, এই বক্তব্যগুলোর থেকে যেটা আমরা লক্ষ্য করছি যে সরকার এই মুহূর্তে আসলে এই প্রক্লেমেশন নিয়ে খুব যে গুরুত্ব দিচ্ছে আমি সেটা মনে করি না। আর গুরুত্ব যদি দিতই অন্ততপক্ষে রাজনৈতিক দলগুলোকে একদিন আগে বা দুই দিন আগে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দাওয়াত দিত না, নিশ্চয়ই এটা একটা ফরম্যাট আছে। এবং সরকার যে এই এটা নিয়ে দুইটা জিনিস বলতে পারি, একটা হতে পারে যে সরকারের নেগলিজেন্সি, যে সরকার এটা নিয়ে খুব একটা ডিল করতে চাচ্ছে না, অন্যটা হতে পারে সরকারের ব্যর্থতা। সে যেটাই বলি না কেন সেই প্রক্লেমেশন তো দুইবার তারিখ হয়েছে, তাহলে ছাত্ররা যেটা বলেছিল নাও অর নেভার, তাহলে এটা কি ওই নেভারের দিকেই যাচ্ছে? কারণ প্রক্লেমেশন দিতে হলে যদি ছাত্ররা মনে করে যে শুধু জুলাই আগস্টের এই ছয়ত্রিশ দিনের আন্দোলনে সরকারের পতন হয়ে গেছে, এটি সম্পূর্ণ হবে আমি মনে করি বোকামি এবং তাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলকে আরও ইমপ্রুভ করতে হবে। আর সে কারণেই বিএনপি বলছে যে না, ওই প্রক্লেমেশনে যদি করতেই হয় সকল মত পথের ঐক্যমতের ভিত্তিতে এবং ষোলো বছরের সরকারের ফ্যাসিবাদী শাসনের একটি চিত্র ফুটে উঠতে হবে। আমি কথা শেষ করবো এটা বলেই, যদি প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য আমরা শুনলাম এইটার সাথে বৈষম্য বিরোধী ছাত্র জোটের তাদের যে দূরত্ব, তাদের যে দুই পথে চলা, আমি আমি মনে করি এটা দুই পথে চলাই বা এক ধরনের তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হওয়া, এটা যদি হয় এবং সেই ক্ষেত্রে প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার বিএনপি এবং তারপরে মনে করেন জামায়াত, তারা যদি ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূসের সরকারকে সহযোগিতা না করেন তাহলে ডক্টর ইউনূসের আগামী নির্বাচন পর্যন্ত যাওয়াটা একটু কঠিনই হয়ে যাবে। বিশেষ করে আমরা এখন বিএনপি যেহেতু দাবি করছে জুলাই অগাস্টেই নির্বাচন বা জুন জুলাই নির্বাচন, হয়তোবা আমি ধরে নিলাম সেটা হয়তোবা পিছিয়ে নভেম্বর ডিসেম্বরে যেতে পারে, তবে পরবর্তী বছরের যে জুনের যেটা বলা হয়েছিল এই মুহূর্তে আমরা ধরে নিচ্ছি ওই ওই দিকে আর যাচ্ছে না, হয়তো এই বছরের মধ্যেই কোনো এক সময় নির্বাচন হয়ে যাবে বা শীতকালীন আবহাওয়াগত বিষয় বিবেচনা করে জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই নির্বাচন হয়তোবা হয়ে যাবে। তবে সেই নির্বাচন পর্যন্ত যাওয়ার জন্য ইউনূস সরকারকে অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্রজোট প্লাস দেশের প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার বিএনপির সাথে সুসম্পর্ক রেখে এবং সকলের আন্ডারস্ট্যান্ডিং লেভেলকে একটা কমন ইন্টারেস্টের জায়গায় নিয়ে এসে আমাদেরকে পথ চলতে হবে। অন্যথায় যদি কোনো বিভেদ সৃষ্টি হয়, তাহলে গণতন্ত্রের পথে উত্তরণের পথ কিন্তু কঠিন হয়ে যাবে। আজ এ পর্যন্তই।